Hello guys, welcome back to our channel.
Hello guys.
আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম খাওয়ার। তো সবার হাতে একশো টাকা করে আছে, ওটা সবাই রাখবে, যে জিতবে সে তিনশো টাকাটা নেবে।
তো বন্ধুরা পাঁচটা ফুচকা খেতে হবে আমাদেরকে। পাঁচটা ফুচকা কত সেকেন্ডের মধ্যে খেতে পারি এটাই শুধু দেখবে। তো বন্ধুরা স্টার্ট।
জয়েন মানে কি হলো? এই তো মা, মা দেখো তোমার দীপার ভিডিও, এদিকে এসো, দেখো তোমার বিলভেড দীপা। মা তোমার আমি কথা বললাম, আমার কথা বলতে ইচ্ছে করছে না মা, কিন্তু ভিডিওটা যেবার ভাইরাল হচ্ছে দেখো না বড়।
এত টক,
প্রথম কথা, আমার ডিভোর্স হয়ে গেছে, কারণ নামের ভার আমার নেই। জীবন যদি আপনাকে কখনো খাদে ফেলে দেয় আর একটা
ও চামচ লাগছে না।
আপনার শিক্ষা তখন কি হবে? দেখেছো কেমন নির্লজ্জের মতো কথাগুলো বলে গেছে তোমার বিলভেড দীপা।
হুম,
আমার মনে হয় না আমি অন্যায় কিছু বলেছি।
সত্যি কথা বন্ধুরা আমি ফুচকা খেতে পারি না তো ভালো, আমি কখনো ফুচকা খাইনি, এই ফার্স্ট খাচ্ছি।
মা, আপনার কি মনে হয়?
আমার তিনটে হলো।
দীপা, আমি চাই তুমি তোমার জীবনে একটা দ্বিতীয় সুযোগ পাও, সেটা তুমি ডিজার্ভ করো, আর সেটা আমি মন থেকে চাই।
হুম, কি টক।
কিন্তু মনে রেখো, আমার দুজন নাতনি আছে, তাদেরকে যেন কোনো প্রশ্নের মুখোমুখি না হতে হয়।
ওটা ওটা কার? আমার? আমি কি খেতে পারছি না নাকি?
আশা করি তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি দীপা। দিদিভাই এক্ষুনি আবারও বলবে যে তোমার নাতনি হওয়ার আগে সোনার রূপা তো ওর মেয়ে, তাই ওদের ভালো মন্দ অনেক বেশি বুঝবে।
আজকে আর তোদের সঙ্গে পারবো না।
দিদিভাইদের ভালোর জন্য বলা দীপা, ওদের যেন কেউ জিজ্ঞেস না ওদের বাবা মায়ের জীবনে কি ঘটেছে।
আমার লাস্ট আমি।
তো বন্ধুরা আমি জিতে গেছি, দেখো আমার মুখে আর নেই।
মেয়েরা কত
আমার মুখে ছিল না।
কথা আমার
তো বন্ধুরা এ জিতে গেছে, এ উইনার।
বিশ্বাস করি, তাই তোমার সব লড়াইয়ে।
আর এই তিন আর একশো টাকা কোথায় গেল? নিয়ে নিয়ে টাকা নিয়ে টাকা নিয়ে দেখ,
কিন্তু একটা কথা তোমাকে মনে
এই যে তো হাওয়ায় উড়ে চলে আসছে তিনশো টাকা। ভাবছি ওর হাতে যাবে না, আমার হাতে আসবে এটা ভেবেছে, তার জন্য আমার দিকে চলে এসছে। তো বন্ধুরা এই তিনশো টাকা
মা ঘুরে ফিরে শুধু
এ না আর এখন।
উইনার বন্ধুরা,
তো বন্ধুরা তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে কিন্তু অবশ্যই, কিন্তু তোমরা দেখবে এই ভিডিওটা। আর আমি এরকম প্রত্যেক দিন এই খাওয়ার ভিডিওগুলো নিয়ে আসবো, তো বন্ধুরা তোমরা কিন্তু দেখবে অবশ্যই।
এখানে যারা যা যা বলছে
টাটা।
টাটা।
বলার বাইরে।